গ্রামের সব থেকে বোকা মেয়েটাকে যখন নিজের অনিচ্ছাতেই গ্রামের প্রধান হতে হয়, কিন্তু প্রথম প্রথম বোকামি করলেও সিরিয়াস সিচুয়েশানে কিভাবে বুদ্ধি খাটিয়ে গ্রামের সব থেকে বড় প্রবলেম সলভ করবে সেটাই দেখব আমরা এই মুভিতে। মুভির শুরুতেই একটা গ্রাম দেখানো হয়। গ্রামের নাম চিট্টি জয়পুরাম। এই গ্রামের মানুষ মারা গেলে তাকে সমাধি দেওয়া হয়, সে যেই ধর্মেরই হোক না কেন। সমাধি দেওয়ার পর সমাধি পাথরে নাম, জন্ম ও মৃত্যু তারিখ এবং মারা যাওয়ার কারণ লেখা হয়। মুভিতে উনিশশো বিরানব্বই সালের ঘটনা দেখানো হয়। গ্রামের প্রধান সুপারাজু মারা যায়। গ্রামের পরম্পরা অনুযায়ী মৃত ব্যক্তিকে সমাধি দেওয়ার জন্য নিয়ে আসা হয়। সমাধি দেওয়ার সময় মৃতদেহের বাক্সটা উল্টে যায়। তখন সবাই চিন্নাকে ডাকে। চিন্না এই সমাধিস্থানের দেখাশোনা করে আর সমস্ত মৃতদেহের সমাধিও চিন্নাই দেয়। চিন্না এসে বাক্সটা সোজা করিয়ে সমাধি কাজ সম্পন্ন করে। চিন্না বাড়িতে এসে ওর মাকে সব বলছিল। ওর মা তখন চিন্নাকে বলে, আমি মরে গেলে আমাকে একটা বড় গাছের নিচে সমাধি দিবি, আমি ঠান্ডায় থাকতে ভালোবাসি। সুপারাজু মারা যাওয়ার পর তার মেয়ে অপূর্বাকে গ্রাম সদস্য বানানো হয়। কিন্তু অপূর্বার প্রধান হওয়া ভীমাইয়া আর মধুবাবু এই দুজন মানুষের পছন্দ ছিল না। তাই ওরা ঠিক করে পরদিন যখন সভা বসবে তখন অপূর্বাকে এমন উল্টোপাল্টা প্রশ্ন করবে যাতে ভয় পেয়ে ও প্রধানের পদ থেকে সরে যায়। চিন্না কবরস্থানে ছিল। ঠিক সাড়ে বারোটার সময় খেতে বসে। খেতে বসে চিন্না দুটো সমাধি দেখে, যেটা ছিল গাছের ছাওয়ায়। তখনই চিন্নার মায়ের কথা মনে পড়ে যায়। মা বলেছিল একটা বড় গাছের ছাওয়ায় ওনার সমাধি দিতে। তাড়াতাড়ি হাত ধুয়ে চিন্না কবরস্থানটা ভালো করে দেখতে থাকে। অপূর্বা ওদিকে সভায় পৌঁছে যায়। অপূর্বা ওর বাবার কথা ভাবতে থাকে। যখন ওর বাবা বেঁচে ছিল তখন ওর বাবা ওকে বলেছিল প্রধান হওয়ার পর কে কি প্রশ্ন করতে পারে আর সেই প্রশ্নের উত্তর কিভাবে দিতে হবে। অপূর্বা ঠিক সেই মতো সব প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছিল। কিন্তু লাস্টে চিন্না বলে, কালকে সমাধিস্থানে ঘুরতে ঘুরতে দেখলাম এখন মোটে চারটে জায়গা বেঁচে আছে। এই প্রশ্নটা নতুন ছিল। অপূর্বার বাবা এই প্রশ্নের উত্তর অপূর্বাকে বলে যায়নি। অপূর্বা তাই চিন্নাকে বলে, সমাধিস্থানে জায়গা নেই, এটাতে আমি কি করতে পারি? মধুবাবু ঠিক এই সুযোগটারই অপেক্ষা করছিল। তাই সাথে সাথে অপূর্বাকে বলে, তুমি গ্রামের সদস্য হয়ে কি করে জানো না? অপূর্বা নার্ভাস হয়ে যায় আর দুদিন সময় চায় এই সমস্যাটাকে বুঝে সমাধান করার জন্য। অপূর্বা ঘরে ঢুকেই রাগে ওর বাবার ছবিটাই ভেঙে দেয়। গ্রামের সবাই এটা নিয়ে আলোচনা করে যে এবার মানুষ মারা গেলে পুঁতবে কোথায়, পোতার জায়গা তো রয়েছে মোটে চারটে। চিন্না ওর মাকে নিয়ে হসপিটালে যায় চেক আপ করাতে। চিন্নার মা আবার সেই গাছের নিচে সমাধি দেওয়ার কথা বলে। চিন্না বলে, মা সমাধি দেওয়ার জন্য জায়গা পেয়ে গেলেই হবে, গাছ টাছ ভুলে যাও, এখানে তো সমাধি দেওয়ার জায়গাও নেই। চিন্নার মা চিন্নাকে বকা দিয়ে বলে, আমাদের পরিবার এই গ্রামের জন্য অনেক করেছে, এটা আমাদের অধিকার, আমাদের ওদের কাছে জায়গা চাওয়ার কোনো দরকার নেই। চিন্নাকে দিয়ে প্রমিস করায় চিন্না যেন ওর মাকে এই গ্রামেই একটা বড় গাছের নিচে সমাধি দেয়। অন্যদিকে অপূর্বা ওর সাথে থাকা তিনজন বয়স্ক অ্যাসিস্ট্যান্টের কাছে সমস্যার সমাধান জানতে চাইলে একজন বলে, এইসব আমার কাজ না, আমি তো শুধু খাতাপত্র দেখাশোনা করি। আর একজন বলে, আমি তো মুরগি ছাগলের কি খেলে কি হয় সেটা দেখি। আর একজন চা খেতেই ব্যস্ত ছিল, অপূর্বার কথায় কোনো ধ্যানই দেয় না। অপূর্বা গ্রামের আশেপাশে যায় জমি চাইতে, কিন্তু কেউই জমি দিতে রাজি হয় না। তাই অপূর্বা বলে, ঠিক আছে, যখন পোতার জায়গা নেই তখন জ্বালিয়ে দিতে বললেই তো সমস্যার সমাধান হয়ে যাবে। অপূর্বার এই কথাটা শুনে সবাই অবাক হয়ে অপূর্বাকে বলে, এটা কি বলে দিলি, এই কথা আর কখনো বলবি না কারোর সামনে, আমাদের গ্রামে এই নিয়ম নেই। অপূর্বা বলে, হ্যাঁ জানি, কিন্তু নিয়ম তো পাল্টানোও যেতে পারে। তখন তিনজন বৃদ্ধ অপূর্বাকে বলে, তোমার দাদুর আমলে একজন গ্রামে এসেছিল এই পরম্পরা পাল্টানোর জন্য। গ্রামের লোক তার ঘর জ্বালিয়ে দেয়, তার তাকে পাথর দিয়ে মেরে চুলের মুঠি ধরে টেনে গ্রামের বাইরে বের করে দেয়। অপূর্বা তো এইসব কথা জানতোই না। অনেক ভাবনা চিন্তা করে অপূর্বা রাতে চিন্নার বাড়িতে যায়। চিন্না তো অপূর্বাকে দেখে অবাক হয়ে যায়। অপূর্বাকে বলে, তুমি গ্রামের প্রধান, তোমাকে কারোর বাড়িতে যাওয়ার কোনো দরকার নেই, ডাকলেই সবাই তোমার বাড়িতে চলে যাবে। চিন্না অপূর্বাকে ভেতরে নিয়ে যায়। অপূর্বা চিন্নাকে বলে, আমাদের গ্রামের সমাধি দেওয়ার জন্য মোটে চারটেই জায়গা রয়েছে, সেজন্য আমি আশেপাশের গ্রামে গিয়েছিলাম, কিন্তু কোথাও এক ফোঁটাও জায়গা পাইনি। চিন্না বলে, এখনও তো চারটে জায়গা বাকি আছে, আর চারজন লোক তো একসাথে মরবে না, টাইম লাগবে, ততদিন পর্যন্ত তুমি কিছু একটা ঠিকই করে নেবে। অপূর্বা চিন্নাকে একটা লিস্ট বানিয়ে দিতে বলে। একটা লিস্ট গ্রামের এমন মানুষের নাম থাকবে যারা যখন তখন মারা যেতে পারে, আর একটা লিস্টে এমন মানুষের নাম যাদের মরতে এখনো টাইম লাগবে। চিন্না এই কাজটা ভালো করেই করতে পারবে, কারণ গ্রামের কেউ মারা যাওয়ার আগে সবার প্রথম চিন্নাকেই খবর দেওয়া হয়। পরদিন চিন্না বেরিয়ে পড়ে লিস্ট তৈরি করতে। তাড়াতাড়ি যারা মারা যাবে সেই লিস্টে চিন্না নিজের মায়ের নামটাও লেখে, আর সেটা সবার প্রথমে। পরদিন সবাই গিয়ে অপূর্বা সবাইকে লিস্টটা দেখিয়ে বলে, এরা এক দেড় বছরের মধ্যেই মারা যাবে, তার মধ্যে আমি কোনো না কোনো ব্যবস্থা ঠিকই করে নেব। এর মধ্যে মধুবাবু বলে, কিন্তু এখানে আটজনের নাম আছে, তাহলে কোন চারজন জায়গা পাবে? অপূর্বা বলে, এটা কেমন প্রশ্ন, যে আগে মারা যাবে সেই জায়গা পাবে। কিন্তু মধুবাবু ও ভীমাইয়া দুজনে বলে, ওদের দুজনকে এই গ্রামেই সমাধি দিতে হবে, কারণ ওরা জমিদার। এইবার এটা নিয়ে গ্রামের প্রত্যেকটা লোক সভাস্থলেই এক প্রকার মারামারি শুরু করে দেয়। রাত্রিবেলা চিন্না অপূর্বাকে এসে কথায় কথায় বলে, ছোটবেলায় আমরা একই স্কুলে পড়তাম, এমনকি একই বেঞ্চে বসতাম। একদিন মাস্টারমশাই একটা পাচনতন্ত্রের ছবি আঁকতে দিয়েছিল, সেটা তুমি আঁকতে পারোনি, আমি তোমাকে এঁকে দিয়েছিলাম। সেজন্য তুমি আমাকে এসে বলেছিলে যদি আমার কখনো কোনো সাহায্যের প্রয়োজন হয় তাহলে তুমি আমার হেল্প করবে। কিন্তু অপূর্বার কিছুই মনে ছিল না। চিন্না বলে, অপূর্বা, আমার মায়ের আজকাল খুবই শরীর খারাপ থাকে, যখন তখন মারা যেতে পারে, মায়ের শেষ ইচ্ছা এই গ্রামেই সমাধি হবে। অপূর্বা চিন্নাকে বলে এই ব্যাপারে ও কোনো হেল্প করতে পারবে না, পক্ষপাত করলে গ্রামের সবাই আবার ঝামেলা করবে। পরদিন অপূর্বা একটা সভার আয়োজন করে, যে চারটে জায়গা বেঁচে আছে লটারির মাধ্যমে সেই জায়গাগুলো দেওয়ার জন্য। লটারির লাস্ট নামটা ভীমাইয়ার ছিল, কিন্তু অপূর্বা চিন্নার কথা ভেবে ওর মার নামটা অ্যানাউন্স করে দেয়। তিন নম্বর নামটা মধুবাবুর বেরিয়েছিল। সেই খুশিতে মধুবাবু রাত্রে বাড়িতে একটা অনুষ্ঠানের আয়োজন করে আর গ্রামের সবাইকে ইনভাইট করে। সকালবেলা গ্রামে একটা হুড়োহুড়ি কাণ্ড বেঁধে যায়। গ্রামের অনেক লোক মিলে অপূর্বাকে ডাকতে আসে। চিন্নাকেও সকাল সকাল ডেকে নিয়ে যায়, অনেক কাজ আছে বলে। দেখা যায় রাত্রিবেলা মধুবাবুর বাড়িতে অতিরিক্ত মদ খাওয়ার জন্য চারজন একসাথে মরে যায়। রাত্রিবেলা চিন্না মন খারাপ করে খেতে বসেছিল। ওর মা বলে, চিন্না তুই চিন্তা করিস না, আমি জানি তুই একটা না একটা জায়গা ঠিকই খুঁজে নিবি। চিন্না ওর মাকে বলে, মা তোমার সমাধি এই গ্রামেই হবে। কথাটা শুনে ওর মা হেসে বলে, এটা কিভাবে সম্ভব? চিন্না কিছু বলে না। চিন্না রাত্রিবেলা সমাধিস্থানে গিয়ে ওর মায়ের জন্য একটা জায়গা ঠিক করে। সকালবেলা লুকিয়ে লুকিয়ে একটা সমাধি পাথর নিয়েই যাচ্ছিল, অমনি রাস্তায় অপূর্বার সাথে দেখা হয়ে যায়। অপূর্বা পাশের গ্রামে যাচ্ছিল জায়গা দেখার জন্য, তাই চিন্নাকেও সাথে করে নিয়ে যায়। চিন্না পাথরটা লুকিয়ে নিয়ে যায়। ওদিকে ওরা চলে যাওয়ার পর গ্রামের তিনজন লোক পুরো গ্রামে এই মিথ্যে কথাটা ছড়িয়ে দেয় যে পল্লবী আর প্রণব নামের দুজন আত্মহত্যা করতে যাচ্ছে, কারণ বিয়ের জন্য ওদের বাড়ি থেকে মানেনি। এবার ওরা মরে গেলে পুঁতবে কোথায়? গ্রামে তো আর একটাও জায়গা নেই। কোনো গ্রামে রাজি হয় না, শুধু একটা গ্রাম বলে এক লাখ টাকার বিনিময়ে এক একর জমি ওরা দিতে পারবে। এক লাখ টাকা অনেক বেশি, সেজন্য অপূর্বা চলে যায়। অপূর্বা ফেরা মাত্রই গ্রামের সবাই অপূর্বাকে ধরে বলে গ্রামের দুজন আত্মহত্যা করতে যাচ্ছে, মধুবাবুর বাবা হার্ট অ্যাটাক হয়েছে, যখন তখন মারা যেতে পারে, কিন্তু সমাধি দেওয়ার জন্য কোনো জায়গা নেই। যদি অপূর্বা কিছু করতে না পারে তাহলে যেন সদস্যের পদ ছেড়ে দেয়। অপূর্বা ঘরে এসে কান্না করতে থাকে। তারপর রাগে বাইরে গিয়ে গ্রামের লোকেদের বলতে যায় যে ও ওর পথ ছেড়ে দেবে, কিন্তু অপূর্বার মা ওকে আটকে দেয়, যেতে দেয় না। রাত্রিবেলা চিন্না চুপি চুপি সমাধিস্থানে গিয়ে সেই একটা ফাঁকা জায়গায় সমাধি পাথরটা পুঁতে রাখে ওর মায়ের জন্য। পরদিন সকালে অপূর্বা সমাধিস্থানে যায় দেখার জন্য, আর চিন্নার বসানো ওই পাথরটা অপূর্বা দেখে ফেলে। পাথরটায় কোনো নাম বা কিছুই লেখা ছিল না। তাই অপূর্বা চিন্নাকে জিজ্ঞেস করলে চিন্না বলে, এটা একশো বছরের পুরনো সমাধি, সেজন্য এটাতে লেখা নাম উঠে গেছে। অপূর্বা একটা সমাধান পায় আর সভা ডেকে সভাতে গিয়ে বলে, সমাধিস্থানে এমন অনেক সমাধি আছে যেটা অনেক পুরনো, কেউ জানে না সেটা কার সমাধি। আমরা হিসেব করে একশো বছরের বেশি সমাধিগুলো বের করে শাস্ত্রমতে ওদের পুজো অর্চনা করে বড় একটা গর্তে পুঁতে দেব, আর ওই গর্তটা আমরা নতুন করে আবার ব্যবহার করতে পারবো। চিন্নাকে এই কাজটা খুব তাড়াতাড়ি শুরু করে দিতে বলে। তিনজন বয়স্ক অ্যাসিস্ট্যান্ট চিন্নাকে নিয়ে সমাধি বছর গুনছিল। যখনই চিন্নার বসানো নকল সমাধিটার দিকে যেতে যায়, চিন্না ভূতের গল্প শুনিয়ে কোনো রকম ওদের নিয়ে চলে যায়। রাত্রিবেলা চিন্না আবার আসে সমাধিস্থানে। ফাঁকা পাথরটায় একটা নাম লেখে মৃত্যুর তারিখ হিসেব করে একশো বছরের কম লেখে, যাতে কেউ না গর্ত করে। ঠিক তখনই গ্রামের একটা মাতাল মদ খাওয়ার জন্য ওখানে আসে।
চিন্নাকে দেখে ভয়ে অজ্ঞান হয়ে যায়। সকালবেলা চিন্না হিসেব করে অপূর্বাকে লিস্ট এনে দেয়। ওদিকে অজ্ঞান হয়ে যাওয়া মাতালটাকে নিয়ে গ্রামের পুরোহিতের কাছে নিয়ে যায়। মুখে জল ছেটানো মাত্রই লোকটার জ্ঞান ফিরে আসে আর পুরো গ্রামে সমাধিস্থানে ভূত দেখেছে বলে রটিয়ে বেড়ায়। চিন্না সমাধি খুঁড়তেই যাচ্ছিল, তখনই গ্রামের একজন লোক এসে বলে মন্দিরের পুরোহিত সমাধি খুঁড়তে বারণ করেছে, কারণ মাতালটা যেটা দেখেছে সেটা একটা আত্মা। যদি সমাধি খোঁড়া হয় তাহলে এই গ্রামটা পুরো আত্মায় ভরে যাবে। ভীমাইয়া ওর বংশের যে কটা সমাধি আছে একটাতেও হাত লাগাতে বারণ করে। চিন্না ভীমাইয়ার বাড়ির লোককে বাদ দিয়ে বাকি সমাধিগুলো খুঁড়তে যাচ্ছিল, তখনই মধুবাবুও খবর পাঠায় যেন ওর বাড়ির সমাধিও কেউ হাত না লাগায়। ভীমাইয়া ওর বাড়ির সমাধিগুলো লাল রং করায় যাতে সেটা সবার থেকে আলাদা লাগে। মধুবাবু কথাটা শুনে ওর বাড়ির সব সমাধিগুলো নীল রং করাতে বলে। এইভাবে সবাই সবার সমাধি বিভিন্ন রঙে রং করে দেয়। চিন্না এসে দেখে শুধুমাত্র ওর সমাধিটা বাদে বাকি সব সমাধি রং হয়ে গেছে। তাই রাত্রিবেলা গিয়ে ওর সমাধিটা নীল রং করে দেয়। সকালবেলা মধুবাবুর লোক এসে মধুবাবুকে বলে কেউ কারোর সমাধি আমাদের রঙে রং করিয়েছে, কারণ কালকের রং করাটা আজকে শুকিয়ে যাওয়ার কথা, কিন্তু ওটা এখনও ভিজে আছে, মানে রাত্রিবেলা কেউ এসে রং করে গেছে। আর সমাধিতে পুরো নামও লেখা নেই। মধুবাবু সমাধিটার ভালো করে খোঁজ নিতে বলে। ভীমাইয়া খবরটা শুনতে পেয়ে লোক পাঠায় সমাধিতে নজর রাখার জন্য। চিন্নাকে অপূর্বা ডেকে পাঠায় আর নকল সমাধিটার কথা জিজ্ঞেস করে। অপূর্বা চিন্নার কথা শুনে বুঝে যায় এটা ওরই কাজ। এর মধ্যেই বয়স্ক তিনজন এসে খবর দেয় নকল সমাধিটাকে নিয়ে গ্রামের লোকেরা ঝামেলা করছে। পুরো গ্রাম কয়েক বছর পুরনো কথা নিয়ে ঝামেলা শুরু করে দেয়। অপূর্বা চিন্নাকে বলে তাড়াতাড়ি গিয়ে সমাধিটা সরিয়ে আবার আগের মতো করে দিতে। ঠিক তখনই ভীমাইয়াও গ্রামের লোক নিয়ে সমাধিস্থানে যায়। প্রত্যেকটা সমাধি চেক করার সময় ভীমাইয়া পূর্বপুরুষের একটা সমাধি দেখে জানতে পারে কোনো এককালে ভীমাইয়ার পূর্বপুরুষ গ্রামের প্রধান ছিল। তাই পরম্পরা অনুযায়ী ভীমাইয়া এখন এই গ্রামের আসল প্রধান। চিন্না ওর নকল সমাধিটা কোনো রকম লুকিয়ে তো দেয়। অপূর্বা খবর পেয়ে তাড়াতাড়ি সমাধিস্থানে যায়। অপূর্বা সমাধিস্থানে গিয়ে চিন্নাকে খুঁজতে থাকে। ভীমাইয়া অপূর্বাকে বলে এই গ্রামের প্রধান আমার হওয়ার কথা, তোমার না। অপূর্বা বলে তাহলে হয়ে যান, কে বারণ করেছে? ভীমাইয়া পুরো গ্রামের লোকের সামনে অপূর্বাকে দিয়ে ভালোভাবে স্বীকার করিয়ে নেয় যে এখন থেকে গ্রামের প্রধান অপূর্বা না ভীমাইয়া। ঠিক সেই মুহূর্তেই গাছের ওপর লুকিয়ে থাকা চিন্না নিচে পড়ে যায়। সবাই দেখে ফেলে চিন্নাকে সমাধি পাথর হাতে নিয়ে। ভীমাইয়া সবার আগে নকল সমাধি দিয়ে গ্রামকে মিথ্যে কথা বলার জন্য চিন্নাকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হয়। গ্রামের লোকজনও চিন্নাকে খুব মারে। অপূর্বা গ্রামের লোকেদের হাত থেকে চিন্নাকে বাঁচানোর চেষ্টা করে কিন্তু পারে না। তখনই একজন এসে চিন্নাকে খবর দেয় ওর মা মারা গেছে। চিন্না দৌড়ে বাড়িতে যায়, গিয়ে খুব কান্না করে। একটা জায়গা ফাঁকা থাকলেও চিন্না ওর মাকে সেখানে সমাধি দিতে পারবে না, কারণ চিন্নাকে তো গ্রাম থেকে বের করে দিয়েছে। তাই চিন্না ওর মায়ের কাছ থেকে শেখা পদ্ধতিতে মৃত শরীরে জড়িবুটি দিয়ে প্রলেপ লাগিয়ে রাখে। এতে মৃত শরীরটা দুদিন পর্যন্ত ভালো থাকবে। ওদিকে ভীমাইয়া ঠিক করে যেই একটা জায়গা বেঁচে আছে সমাধির জন্য, সেটা নিলাম করবে, কারণ পুরো গ্রামে নিলামে ভীমাইয়াকে কেউ হারাতে পারবে না। ভীমাইয়া ওর লোকেদের বলে মারা যাওয়ার পর যেন ভীমাইয়ার সমাধি পাথরটা সুপারাজুর থেকে বড় আর চকচকে হয়। ভীমাইয়া দশ হাজার থেকে বলি লাগানো শুরু করে। প্রথমে তো মধুবাবু দাম বাড়াচ্ছিল, কিন্তু চল্লিশ হাজারের পর সেখান থেকে উঠে চলে যায় আর বলে যায় এর থেকে বেশি দাম ধরলে সবাই আমাকে গাধা বলবে। ভীমাইয়াকে বল মরে গিয়ে ওই গর্তের মধ্যে ঢুকে শুয়ে পড়ুক। চল্লিশ হাজার থেকে গ্রামের লোক এক টাকা করে দাম বাড়াতে থাকে। লাস্টে ভীমাইয়া এক লাখ পর্যন্ত দাম ধরে। এক লাখ টাকা দিয়ে ভীমাইয়া গ্রামের ওই লাস্ট সমাধি গর্তটা কিনে নেয়। সকালবেলা চিন্না গ্রামের লোক নিয়ে ওর মায়ের মৃতদেহ সমাধি দিতে নিয়ে যায়। ভীমাইয়া খবর পেয়ে লোক পাঠায় দেখার জন্য যে ওরা কোথায় যাচ্ছে সমাধি দিতে। চিন্না গ্রামের সমাধিস্থান পেরিয়ে পাশের জমিতে নিয়ে যায় ওর মাকে সমাধি দেওয়ার জন্য। দেখা যায় আগের দিন রাত্রে অপূর্বা ভীমাইয়া আর মধুবাবুকে বাদ দিয়ে পুরো গ্রামের লোকেদের চুপি চুপি নিজের বাড়িতে ডাকে। পুরো গ্রাম তো চিন্নাকে দেখে চেঁচামেচি করতে থাকে। অপূর্বা সবাইকে চুপ করিয়ে বলে চিন্নাকে আজকে সবাই চোর চিটার এইসব বলছে, কিন্তু ওর কি অবস্থা রয়েছে সেটা কেউ খোঁজ নিয়েও দেখেনি। যখন গ্রামে কেউ মারা যায় তখন চিন্না একা হাতেই সব সামলায়, কিন্তু আজকে ওর নিজের মাকেই সমাধি দিতে পারছে না। গত এক সপ্তাহ ধরে গ্রামের সবাই যত সব ফালতু জিনিস নিয়ে লড়াই করছে, কিন্তু আসল সমস্যার সমাধান কেউ ভাবছেই না। এটা শুধুমাত্র চিন্না ভেবেছে আর এটার উপায়ও বের করেছে যাতে ভবিষ্যতে ওর মতো অবস্থা আর কারোর না হয়। চিন্না সবাইকে বলে যখন সমাধি খুঁড়ে নতুন করে ব্যবহার করার কথা বলেছিল অপূর্বা, তখন গ্রামের সবাই একটা লিস্ট করে দেয় নিজের বাড়ির সব পূর্বপুরুষদের, যাতে সেই সমাধিগুলো আমি হাত না লাগাই। সবার বংশ তালিকা দেখে জানতে পারি এই গ্রামে তিনশো বছর আগে সবার প্রথম চার ভাই এসেছিল। সেই চারজন মিলেই এই গ্রামটা তৈরি করে। তার মানে আমরা সবাই একটা পরিবার। চিন্না গ্রামের সবাইকে বলে যখন ভীমাইয়া আর মধুবাবু বলি লাগাবে তখন গ্রামের লোক যেন একটু একটু করে দাম বাড়িয়ে এক লাখ পর্যন্ত নিয়ে যায়। গ্রামবাসী ঠিক তাই করে। ভীমাইয়া এক লাখ টাকা দিয়ে নিজের জন্য সমাধির জায়গা কেনে আর ওই এক লাখ টাকা দিয়ে অপূর্বা পাশের গ্রাম থেকে একটা জমি কেনে। চিন্না ওর মায়ের সমাধির ওপর একটা গাছ লাগিয়ে দেয়। গাছটা বড় হয়ে পুরো সমাধিটা ছায়া করে রাখতো। চিন্নাও সেই ছায়াতেই শুয়ে থাকতো। আর মুভিটা এখানেই শেষ হয়ে যায়।